আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা ssc পরীক্ষা ২০২৫ সালের দিনাজপুর বোর্ডের McQ এর সলিউশন। আমি আপনাদেরকে সলিউশনগুলো দেখিয়ে দিচ্ছি। কাইন্ডলি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী বিষয়ের ভিডিওগুলো পেতে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে দেবেন। আমি জাস্ট আপনাদেরকে উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেট ঘ। পরের উত্তরগুলো দেখিয়ে দিই। আর আপনাদের পরীক্ষা কেমন হয়েছে তা জানাতে ভুলবেন না। আর আশা করি আপনাদের পরীক্ষা ভালো হয়েছে। আর বিশেষ করে কার কয়টা নৈর্ব্যক্তিক হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি আপনাদেরকে জাস্ট উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি এখন। আর আপনারা চাইলে আমার ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। আমি ফেসবুকেও এই ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি, তাই আপনারা চাইলে ফেসবুকে গিয়ে আমাকে ফলো করতে পারেন। বিশেষ করে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ফেসবুকে গিয়ে জানিয়ে দিবেন। আর কয়েকটা আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হলো শেষ প্রশ্ন।